सैया है व्यापारी चले।
অভিনয় ও সৌন্দর্যের দারুণ মিশেলে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান খানিকটা ব্যতিক্রমী এক নায়িকা। ট্র্যাডিশনাল হোক কিংবা ওয়েস্টার্ন, প্রতিটি লুকেই জয়ার নিজস্ব সৌন্দর্যের ছাপ স্পষ্টভাবে ফুটে ওঠে, যার সঙ্গে যুক্ত হয় আলাদা এক আভিজাত্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিত্য নতুন রূপে নিজেকে উপস্থাপন করতেও তিনি ভীষণ সক্রিয়। এবারও তার সেই ধারাবাহিকতার ব্যতিক্রম ঘটেনি। সম্প্রতি জয়া আহসান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ছবি শেয়ার করেছেন। মুহূর্তেই সেই ব্যতিক্রমী লুক ভক্তদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। ছবিগুলোতে জয়াকে দেখা গেছে একেবারে ভিন্ন এক রূপে। নীল রঙের কারুকাজ করা ব্লাউজ ও গাঢ় গোলাপি পাড়ের শাড়িতে লাস্যময়ী হয়ে উঠেছেন তিনি। এর সঙ্গে ভারী গয়না, নাকে বড় নথ ও কপালের টিকলি জয়ার আভিজাত্যকে আরও উজ্জ্বল করে তুলেছে। বরাবরের মতোই তার এই ভিন্নধর্মী লুক ঘিরে নেট দুনিয়ায় চলছে আলোচনা। পুরনো কোনো বাড়িকে ব্যাকগ্রাউন্ডে রেখে নানা ভঙ্গিতে পোজ দিতে দেখা যায় জয়াকে। ছবিগুলো প্রকাশের সঙ্গে সঙ্গেই ভক্তদের মন্তব্যে ভরে ওঠে সোশ্যাল মিডিয়া। অনেকের মতে সময় বদলালেও জয়ার আবেদন ও আবেগ একেবারেই অটুট রয়েছে। এদিকে পর্দায় জয়া আহসানকে দেখার অপেক্ষাও ফুরাচ্ছে ভক্তদের। জয়া অভিনীত মনস্তাত্ত্বিক থ্রিলার সিনেমা ওসিডি মুক্তি পেতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ছয় ফেব্রুয়ারি। নির্মাতা সৌকর্য ঘোষাল পরিচালিত এই সিনেমায় জয়াকে দেখা যাবে শ্বেতা নামের এক চিকিৎসকের চরিত্রে।